টিকিট পরীক্ষকের গ্রেফতারের ঘটনায় চাঞ্চল্য পরনে কালো প্যান্ট ও সাদা জামা নিজেকে টিকিট পরীক্ষক পরিচয় দিয়ে শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর রেল যাত্রীদের টিকিট পরীক্ষা করছিলেন বছর এক ব্যক্তি জামার বুকে লাগানো ছিল একটি নেমপ্লেট যেখানে লেখা ছিল চিফ টিকিট ইন্সপেক্টর হাওড়া দেখে বোঝার উপায় ছিল না যে তিনি ভুয়ো টিকিট পরীক্ষক লক্ষ্মীকান্তপুর স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকদের বিষয়টি নজরে আসে পরীক্ষকের জামার বুকে লাগানো নেমপ্লেটটি দেখেই তাদের সন্দেহ হয় শিয়ালদহ দক্ষিণ শাখার টিকিট পরীক্ষক নেমপ্লেটে লেখা আছে হাওড়া তারপরেই তারা টিকিট পরীক্ষককে চেপে তিনি জানান ব্যক্তির থেকে কাজটি পেয়েছেন টাকার বিনিময়ে তারপরেই লক্ষ্মীকান্তপুর স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকরা বারুইপুর আর খবর দেয় বারুইপুর থেকে আরপিএফের এর একটি টিম গিয়ে ওই ভোর টিকিট পরীক্ষককে নিয়ে আসে এবং রাতে বারুইপুর জিআরপির হাতে তারা হ্যান্ড ওভার করে ভূ পরীক্ষকের নাম সুপ্রতিক কুমার ব্যানার্জি। বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর তার আসল বাড়ি দিল্লিতে সে কয়েক বছর ধরেই দক্ষিণ ধরে একটি ভাড়া বাড়িতে থাকছিল বলে পুলিশ সূত্রে খবর ঋতু ভূ টিকিট পরীক্ষক সুপ্রতিক কুমার ব্যানার্জিকে আজ শিয়ালদহ আদালতে তুলবে বারুইপুর জিআরপি তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে নিজেদের হেফাজতে নিয়ে ভূ টিকিট পরীক্ষক কার কাছ থেকেই কাজ করার পারমিশন নিয়েছিল এবং এর আগে সে কোথায় কোথায়ই কাজ করেছিল এবং এর পিছনে কোন চক্র আছে কিনা তা জানার চেষ্টা করবে বারুইপুর জিআরপি ডক্টর এম আই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বাড়াইপুর চব্বিশ ঘন্টা বাড়াইপুরে এই প্রথম ডায়ালসিস সিএআরএম উইথ ফ্ল্যাট প্যানেল মেডিক্লেম ক্যাশলেস লেজার সার্জারি আইসিউ পরিষেবা আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয় ঠিকানা বাড়াইপুর যোগীবর্তলা নিয়ার পিসি সরকার হাউস মোবাইল নম্বর নাইন ফোর সেভেন ফাইভ ডাবল থ্রি টু জিরো ওয়ান থ্রি অথবা নাইন জিরো নাইন ওয়ান ফাইভ নাইন ডাবল থ্রি ফাইভ thank <laughs> you